এই দেখো কি কাণ্ড, চুনুকে বস্তায় ভরে দিয়েছে গো। এই দেখো কাণ্ড, সব জিনিসের সাথে আমার চুনুও বস্তার মধ্যে ঢুকে গেছে। আয় বের বার কর, ওকে বার কর। আহা গো বেচারা, শিগগিরই বার কর। হ্যাঁ এখনো বহুত কাজ আছে, বস্তার মধ্যে রাখলে হবে না। দাঁড়া নামিয়ে দিচ্ছি। এসো এসো, আস্তে আস্তে। আহা গো কি করছিস, আয় আয়। ও সেই এইখানেই আসবে, দেখ কি কাণ্ড, এইখানেই ঘুরবে। চুনু পালিয়ে আয়, আবার বস্তার মধ্যে আটকে দেবে তোকে। কি হয়ে আছে ঘরগুলো দেখো বন্ধুরা, ওরা কাজ করছে, ও ওর সাথে কাজ করবে। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল থেকেই দেখছো আমরা এই কাজগুলো শুরু করে দিয়েছি তিনজনে মিলে। আজকে অনেক সকালেই ঘুম থেকে উঠে পড়েছি তিনজনেই একসঙ্গে, আর একটু একটু করে না গুছালে তো হবে না না, তো সেই জন্য দেখো ও বললো যে চলো আমরা আগে এই কাজগুলো সেরে নিই। তো মোটামুটি ওইদিকে কিছুটা গোছানো আবার হয়ে গেছে। তো এই যে দেখো এই জিনিসগুলো এইদিকে এভাবে রাখা রয়েছে। তো ভাই আসবে গাড়ি নিয়ে, তো ওদের ভাই আর ছেলে চলে যাবে চিনিকে নিয়ে প্রথমে, তো ওদের সাথে কিছুটা জিনিস দিয়ে দেবো, আর যেদিনকে আমরা যাব সেই দিনকে বাকি জিনিসগুলো নিয়ে আমরা চলে যাব। তো তাই জন্য কিছুটা গোছানো হয়েছে, আর এই দিকের এইগুলো একটু বাকি রয়েছে। তো এখন আমাদের চা পর্ব হবে, তারপরে বাকিটা। এই দেখো মোটামুটি পরিষ্কার কিছুটা হলো। আর এই প্লাস্টিকটা আমার হাত থেকে কেড়ে নিয়েছে চিনুনি, নিয়ে এবার ওইটা নিয়ে খেলা করছে। যাই হোক এদিকটা গোছানো হয়ে গেল, এবার চিনিকে খেতে দেবো। একটুখানি বেসন গুলে নেবো, আর এইখানে করে নেবো একটু বেগুনি। ডাল রয়েছে, আর এই বেসন দিয়ে বেগুনি করে নেবো। আর এই ডিমের কারিটা ছিল, করে রেখেছিলাম কালকে। আর এখানে ডাল আর এই এক পিস পটল রয়েছে, ওটাকে গরম করে নেবো, ব্যাস গরম করে নিই। এটা গরম হোক। আর এদিকে ডিমের কারিটাও গরম করে নিচ্ছি, ফুটতে দিয়েছি, কালকে করে রেখেছিলাম। জানি সকালবেলা অনেক কাজকর্ম থাকবে ওদিকে, তো শুধু আজকে ভাতটা করলাম আর চিনুনির একটু ঝোল করলাম, স্টু, ব্যাস। তাহলে এই দিয়ে আজকে আমাদের লাঞ্চ হবে। চলো তাহলে বেসন গুলে বেগুনিগুলো ভেজে নিই।
এই দেখো ভেজে নিচ্ছি গরম গরম বেগুনি। এটার মধ্যে গুলতে খুব সুবিধা হয়, এই কাঁটা চামচ দিয়ে না এটার মধ্যে গুলতে খুব আমার সুবিধা হয়, আমি বড় বাটিতে পুরো ছড়িয়ে যায়, ওই জন্য আমি এতে গুলি। আর এখানে দেখো বেগুনিগুলো তাড়াতাড়ি করে হয়ে যাক, তারপর ওদের খেতে দিয়ে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আর এখন বাজে দেখো 7টা বাজতে 10। মোটামুটি রেডি হয়ে গেছি আমি। দেখো এই জামাটা পরেছি, আর কীরকম লাগছে অবশ্যই তোমরা জানিও। আমরা এখন যাচ্ছি, সেই ইনভিটেশন ছিল জন্মদিনের পার্টিতে, তো সেইখানে। তাহলে চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি যতটুকু পারবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো, তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তোমরা হয়তো ভাবছো এ কী রে বাবা রেডি টেডি হয়ে দোকানে কেন, যাচ্ছিলাম তো জন্মদিনের পার্টিতে। ঠিকই ধরেছো। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমার এই কুর্তিটার সাথে না মনে হলো একটা ওড়না নেওয়াটা খুবই দরকার। এর সাথে যাচ্ছে, এটা একটু ডিপ হয়ে গেল।
হ্যাঁ, যাবে যাবে, খারাপ লাগবে না।
এটা কত? এর থেকে আর হালকা নেই?
না, এর থেকে হালকা হবে না।
কেননা একটা কীরকম একটা খালি খালি লাগছে, ভালো লাগছে না। তো এই ওড়নাটার দোকানে চলে এসেছিলাম, আর এইখান থেকে পেয়ে গেলাম দেখো এই যে এই ওড়নাটা। তোমরা একটু বলো তো বন্ধুরা, এটা কি ওটার সাথে ম্যাচিং হচ্ছিল? জানি না হচ্ছিল কি হচ্ছিল না, কেননা তখন তো আর আমার দেখার উপায় নেই। আমি তো একদম বেরিয়েছি, তো দোকানে গিয়ে এটা কিনে নিলাম। তো যাই হোক দেখো একটা ওড়না রইলো, ব্যাস এবার আমার নিশ্চিন্ত। সোজা এবার আমরা চলেছি দেখো এয়ারপোর্টের ওই দিক দিয়েই ঢুকেছি। আমাদের যেহেতু যেতে হবে তেঘরিয়া লোকনাথ বাবার মন্দিরের কাছাকাছি, যদিও মন্দিরের ওখানে নয়, মন্দিরটা কাছাকাছি। মন্দিরে আমি যেতেও পারিনি, গেলে পরে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু এতটাই দেরি করে দিয়েছিল লালুদা আসতে যে আমাদের ওইখানে পৌঁছাতে পৌঁছাতে 9টা বেজে গেছিলো জানো। অবশেষে দেখো আমরা পৌঁছে গেলাম সেই জন্মদিনের পার্টিতে। আর এই দেখো তোমাদের দাদা যে গেঞ্জিটা পরেছে দেখতে পাচ্ছ, এই গেঞ্জিটাও কিন্তু নতুন কিনে এনেছি আমি। আমি একটা নতুন জামা পরবো আর ওর একটা নতুন গেঞ্জি কিনবো না, প্যান্টটাও কিন্তু নতুন। যাই হোক চলো দুজনে মিলে তো ওপরে উঠলাম। আর এতটাই দেরি হয়ে গেছিলো, কিছু অফিসের লোকেরা তারা খেয়ে দিয়ে চলে গেছিলো, যেহেতু অনেকটা দূরে তাদের বাড়ি। দেখি একটু।
ওই
হ্যাঁ, চল উপরে, উপরে চল, ওপরে, সব ওপরে।
মেয়ে কোথায়?
এত দেরি কেন?
মোটা শরীরে কোনো রকমে তো টেনে টুনে দোতলা অবধি উঠেছিলাম, তারপরে আবার বলে তিনতলায়। ওরে বাপরে, উঠে আমি যা হাঁপিয়ে গেছিলাম না বন্ধুরা, উফ কি বলবো। আর এই যে এইটা হচ্ছে বৌদি, মানে যে বাচ্চাটির জন্মদিন তার মা। আর সিঁড়ি দিয়ে উঠবার সময় যে ভদ্রলোকের সাথে কথা হলো সে হচ্ছে বাচ্চাটির বাবা। আর এই দেখো, এই হচ্ছে বাচ্চাটি এর জন্মদিন। খুব খুশি গিফট পেয়ে, মানে আর বলার কথা না। সঙ্গে সঙ্গে সেটিকে আগে ঘরে রেখে আসতে গেল। আর এদিকে এনার একটি ছেলেও রয়েছে। আমি তাই ওকে জিজ্ঞেস করছিলাম তোমার ছেলে কোথায়, তো তাকে তো বললো আমি খুঁজেই পাচ্ছি না, সে তার বন্ধুদের সাথে কোথায় ব্যস্ত রয়েছে। তো আমাদের যেহেতু রাত হয়ে গেছিলো, তো বৌদি আর দাদা দুজনেই বললেন তোমরা আগে খেয়ে নাও, অনেকটা রাত হয়ে গেছে। তো সেই জন্য আমরা দুজনেই চলে এলাম খাবারের জায়গায়। যথারীতি একটার পর একটা আইটেম, এখানে বুফে সিস্টেম হয়েছিল। তো খাওয়া দাওয়া ভালোই করেছিল, একদমই বাজে নয়, কোয়ালিটিও ভালো ছিল, কে কোনো শরীর খারাপও হয়নি, কিচ্ছু না, সব কিছুই আইটেম লোভনীয় ছিল। কিন্তু তার মধ্যেও সবথেকে ফেভারিট যে আমার আইটেম আর লোভনীয় আমার কাছে, আমি তাকে একদম লোভ সম্বরণ করে সরে এসেছিলাম, তাকে দূরে সরিয়ে দিয়েছিলাম নিজের থেকে। জানো তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এই দেখো, তোমাদের দাদার হাতে দেখলে কি ছিল, এই জিনিসটিকেই আমি লোভ সম্বরণ করে তাকে দূরে সরিয়ে দিয়েছি। কারণ আইসক্রিম আমার এতটাই প্রিয়, এতটাই প্রিয়, কিন্তু আজকে আমি এই অনুষ্ঠানে গিয়ে কিন্তু একদম আইসক্রিম খাইনি। এইখানে দেখো জাহাজটা কি সুন্দর করেছে, দারুণ কিন্তু দেখতে লাগছে, তাই না বলো বন্ধুরা? এদিকে করেছিল ফুচকারও স্টল। আমি ফুচকাও খাইনি, ফুচকা তো অনেক খাই বাইরে, নিমন্ত্রণ বাড়িতে গিয়ে ফুচকা খাওয়াটা মনে হয় যেন বেকার। যাই হোক, কেউ কেউ নিশ্চয়ই তোমরা খাও। আর এইদিকে দেখো পানের স্টল করেছিল, আর তার সঙ্গে কি সুন্দর মূর্তি দুটো, গণেশ আর লক্ষ্মীর। খাওয়া দাওয়ার শেষে সোজা একটা পান হাতে আমি চলে এলাম। আর এই দেখো, একে আমি আমার থেকে একদম দূরে সরিয়ে দিয়েছি, না বাবা আমি ওটিকে খাবো না, ওদিকে তাকাবোও না। যাই হোক, পানটি মুখে দিয়ে সোজা গাড়িতে উঠে বসে পড়েছি। এবার যে বাড়ি যেতে হবে আমাদের। আমার এই ভিডিওটা আজকে এ পর্যন্ত রইল বন্ধুরা। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করো আর শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা অলরেডি আমায় সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে তাহলে আসি, দেখা হবে কালকে। টাটা।